পিওকে ভারতের দখলে আসা উচিত বলে মনে করেন হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় পহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়কে হত্যার পর অপারেশন সিঁদুর শুরু করেছিল সেনাবাহিনী কঠিন প্রত্যাঘাতের পরে পাকিস্তানের তরফে যুদ্ধবিরতি আবেদন আসার পর আপাতত অপারেশন সিঁদুর স্থগিত রেখেছে ভারত আর এরপরেই দেশজুড়ে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে কেউ কেউ মনে করেন এটা সঠিক সময় পাকিস্তানকে উচিত শিক্ষা দেবার পাশাপাশি অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব দাবি তুলেছেন পাক অধিকৃত কাশ্মীর এখনই দখল করে নেওয়ার দুই দেশের সংঘর্ষ বিরোধী ক্ষেত্রে আমেরিকার নাক গড়ানোতেও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক এসবের মাঝেই দেশের পক্ষে জোরালো সাওয়াল করে পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া উচিত বলে জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আপনার কি মনে হয় পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে হুগলির সাংসদ জানায় হ্যাঁ নিশ্চয়ই যেটা হয়েছে সেটা সঠিক হয়েছে এটাই করা উচিত এবং আগামী দিনে যা হবে সেটা নিশ্চয়ই ভালোই হবে পাক অধিকৃত কাশ্মীর প্রসঙ্গে জানান নিশ্চয়ই পিওকে আমাদের আসা উচিত রিসরা বিএসএফ জবান পূর্ণম কুমার সাহ এখনও পাকিস্তানের হাতে আটক এ বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন ভগবানের কাছে প্রার্থনা করব তিনি যেন তাড়াতাড়ি ছাড়া পান ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে আমরা কেউই যুদ্ধ চাই না আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই শান্তিতে থাকুক এই আশায় আছি তাকে যেন তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয় বিরাট কোহলির অবসর নিয়েছেন এ বিষয়ে সাংসদ জানান এটা খুব দুঃখের খবর আমরা খুব মিস করব কারণ আমরা সবাই ওনার খুব ভালো ভক্ত খেলা দেখতে বসে বিরাট কোহলি খেলছে না এটা দেখলে একটা বিশাল ব্যাপার মনে হবে পাশাপাশি তেলের দাম বৃদ্ধি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন রচনা বন্দ্যোপাধ্যায় তিনি জানান এটা খুব খারাপ খবর সাধারণ মানুষের উপরেই এর প্রভাব পড়বে উল্লেখ্য আজ পাণ্ডুয়ার গোজিনা দাসপুরে তিনটি ওয়াটার এটিএম এর উদ্বোধনে আসেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার ক্ষেত্রে আরও সুবিধার জন্য এলাকার ওয়াটার এটিএমের উদ্বোধন করেন তিনি

কোটি বছর আমার সাথে আছে আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার এবং আপনাদেরকেও আমার বলা রইল যে আপনারা যদি চান যে আপনাদের অঞ্চলের কোনোরকম কিছু দরকার কিছু প্রয়োজন তাহলে সেটা আপনারা আনিসুল সঞ্জয় রতনের কাছে এসে বলবেন বা আগামী দিনে আমি পান্ডুয়াতে একটা অফিস করবো এবং সেখানে আমি পনেরো দিনে একবার এসে বসবো তখন যখন এসে বসবো তখন আপনারা সবাই জেনে যাবেন যে আমি ওই দিন এসে বসছি আপনারা সবাই আমার অফিসে এসে আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন এবং আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে আমার এই কি অসুবিধা হচ্ছে সেটা খুব শীঘ্রই হবে এক দেড় মাসের মধ্যেই আমি এখানে অফিস করে ফেলবো এবং সেখানে আমি পনেরো দিনে একবার আসবো মাসে দুবার আসবো এসে আপনাদের সকলের সাথে সামনাসামনি বসে কথা বলবো তাছাড়াও যদি আপনাদের যা যা প্রয়োজন হবে আপনাদের জন্য তো দলের সবাই রয়েছে দিদি এই পান্ডুয়া ব্লকে যে সমস্যা সব থেকে বেশি জল তারই ওয়াটার এটিএম আজকে উদ্বোধন করলেন প্রত্যন্ত গ্রামে কি বলবেন দেখো আমি সবসময় মানুষজনকে জিজ্ঞেস করি আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সব মানুষ আমি যখন গিয়ে দেখা করি কথা বলে আমি তাদের থেকে জানার চেষ্টা করি তাদের কি আগে প্রয়োজন তাদের কি অসুবিধে হচ্ছে কোনটা পেলে তারা সর্বাধিক খুশি হবে তো সব সব মানুষের ছোট ছোট ছোটো ছোটো চাহিদা আছে একটা চাহিদাগুলো সম্পূর্ণ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ ঠিকঠাক করে কাজ এগোচ্ছে তো আমার এখানে তাসপুরে ওরা চেয়েছিল যেখানে একটা ওটার এটিএম হোক এবং ওদের তরফ থেকে অনেকবার অনুরোধ ছিল যে দিদি আপনি আমাদের এবার একটা ওয়াটার এটিএম তৈরি করুন তো এরকম তিন জায়গায় আজকে আমাদের ওয়াটার এটিএম উদ্বোধন হলো দাসপুরে হলো ওরালে হলেও পর্দানে তিন জায়গায় হলো আমি একা তিন জায়গায় মজুদ হতে পারলাম না আমি এখানে শুরু করলাম তাই জন্য পর্দা দিয়ে বাকিগুলো উদ্বোধন হলো এবং সেখানকার মানুষরা সেইগুলো উদ্বোধন করেছে এবং তিনটি অটার এটি মাঝে আবার উদ্বোধন হলো এবং মানুষ খুশি হচ্ছেন চন্দ্রপীঠে এই গরমের মধ্যে যদি মানুষকে রাস্তা কত টাকা উদ্বোধন এখন টাকার হিসেবে এই মুহূর্তে আমি বলতে পারবো না কারণ এখন অনেক কিছু হয়েছে পান্ডুয়ার দিনে অনেক কাজ করা হয়েছে এবছরে একটা একটা করে উদ্বোধন বলছি দিদি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি পাকিস্তানের হাতে পাকিস্তান রেঞ্জারের হাতে আটক রয়েছেন তার স্ত্রী অন্তঃসত্ত্বা কি বলবেন এখনও তো ছাড়া পেল না করি তেমন তাড়াতাড়ি পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি করার বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষ শান্তি ফিরে আসে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা শান্তি চাই না আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই শান্তি থাকে আনন্দে থাকুক এবং সেই আশায় আছে যে তাকে যেন ছেড়ে দেওয়া হয় এবং সে তার স্ত্রীর কাছে মার কাছে ফিরে আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে হ্যাঁ নিশ্চয়ই যেটা করা হয়েছিল একদম ঠিক করা হয়েছে এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই বিরাট কোহলি বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে আপনি কতটা মিস করছেন ভীষণ স্যাড একটা নিউজ আমাদের সকলের জন্য বিকজ আমরা সবাই ওর ভীষণ ভীষণ ফ্যান সারা পৃথিবীর লোক ওর ফ্যান ও না খেললে তিনি পর্দা খুলে বিরাট খেলছেন এটা একটা বিশালবাক ভারতপাক দ্বৈরথের মধ্যেই তেলের দাম বেড়ে গেল এটা আবার একটা ব্যাড নিউজ কিছু কিছু গুড নিউজ কিছু কিছু ব্যাড নিউজ এটা আরও একটা ব্যাড নিউজ মানুষের জন্য খুব অসুবিধার কারণ এবং সাধারণ মানুষের জন্য আরও অসুবিধার কারণ কারণ যত মূল্য বৃদ্ধি হবে সাধারণ মানুষ তারা আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে নিশ্চয়ই উচিত কেউ আমাদের আসা উচিত দিদি বলছি মার্কিন প্রেসিডেন্ট একটা মধ্যস্থ করলো এই ব্যাপার নিয়ে তো কি বলবেন ব্যাপার ব্যুরো রিপোর্ট উত্তরে প্রহরী